আওয়ামী লীগ, জামাত ইসলামী খুব বিপরীত মেরুর দল। কিন্তু আপনি যেটা এই তৎকালীন ঘটনা বলছেন, আওয়ামী লীগের one of the founder Sheikh Mujibur Rahman, ওনাকে আবার জামাতের যিনি ফাউন্ডার, তৎকালীন জামাতের আমির অধ্যাপক গোলাম আজম বই উপহার দিচ্ছেন, তাও আবার জামাতের পাকিস্তান জামাতের ফাউন্ডার মৌলানা মওদুদীর বই। আবার সেখানে লিখে দিচ্ছেন যে আমার বন্ধু <chuckles> গোলাম আজম লিখছেন আমার বন্ধু শেখ মুজিবকে, এই ধরনের। তো এই ধরনের সম্প্রতির কথা তো আমরা এখন শুনি না। এখন তো খুব বিপরীত। কিন্তু তখন কি আপনারা এই ধরনের সম্প্রতি দেখেছিলেন?
না, অবশ্যই তখন সম্প্রীতি ছিল এবং তারা একসঙ্গে কাজ করেছেন। পিডিএম, পাকিস্তান ডেমোক্রেটিক মুভমেন্ট, তারপর অন্যান্য ক ইত্যাদিতে একসঙ্গে তারা দায়িত্ব পালন করেছেন, প্রতি মিটিংয়ে একসঙ্গে হাজির হতেন। এবং আমার মনে হয় নেতৃবৃন্দের মধ্যে, বিভিন্ন দলের নেতৃবৃন্দের মধ্যে পারস্পরিক বন্ধুত্ব তখনও ভালোভাবে বজায় ছিল। এটা পরের দিকে এসে শিথিল হতে শুরু করে। এখন কি অবস্থা আমি ভালো করে জানি না। আমার মনে হয় এখনো থাকা উচিত। মানুষ বিভিন্ন মতের হতেই পারে, কিন্তু বাইরে বন্ধুত্ব কেন থাকবে না, এর কোনো কারণ নেই।
জি, জি।